আরে বাপ শুন আমার আমি তো তোকে জিজ্ঞেস করলাম তা তুই খেপা চোদা বলি ভুল করলি না বাপ আব্বা গো মুখ দিয়ে বেরিয়ে গেছে তুমি আমাকে maaf কর যাও তুমি এবার এখান থেকে তুই আমাকে কি বলে ডাকলি আব্বা ভেতরটা জুড়ে গেল বাপ নিজে ছেলে কোনোদিন আব্বা বলে ডাকেনি রে আর তুই আমাকে আব্বা বলে ডেকে ফেললি মনে ঠিক নাই আমার কি হইছে কি রে বাপ শুন আমার সে যা আমার জীবনে ঘটেছে সে মুখ দিয়ে উচ্চারণ করা আর বিশ পান করা এক সমান তোর কথাবার্তা শুনিয়ে মনে হচ্ছে তোর জীবনে একটা বিশাল ঝড় উঠেছে আমার একটা আমার উপায় নাই এত বড় চুপ বাপ দেখে আমার বুকের ভিতরে যন্ত্রণা শুরু হয়ে গেছে না বাপ তুই আমার সাথে আমার বাপ তুই আর কাঁদিনা বাপ তুই আমার

আপনার তো জানা থাকবে আপনি হচ্ছেন এমএলএ আপনি বিয়েলা আয় বড় বিধবা কিছুই মানেন না তা আপনি জানবেন না কে জানবে আমি জানবো তুই আমাকে রীতিমতো অপমান করছিস আপনাকে কি অপমান করব বড় ভাই সত্যি সেটাই বললাম খেলাচুলা নারীরা যে আমার কাছে আসে এটা আমার ভাগ্যবে এটা আমি খারাপ লো বুঝলি হ্যাঁ সেটা বুঝছি তাহলে উল্টো পাল্টা ভাবি হবে বল মানুষ কখনো কোনোদিন খারাপ হয় না বুঝলি তো মানুষের নিয়ম খারাপ হয় নীতি খারাপ হয় মন খারাপ হয় বিবেক খারাপ হয় কিন্তু মানুষ খারাপ হয় না ভুল শুনছো বেগম তুমি এতটাই কি আমি খারাপ হয়ে গেছি তুমি থাকতে আমি অন্য মেয়ের সাথে প্রেম করবো এই দু বছর তুমি আমার সাথে ভালোবাসার সম্পর্ক রেখে তুমি তাইলে আমাকে এই ছিলাম আমার মতো পাক পবিত্র ছেলের কাছে তোমার মতো সুন্দরী রূপসী নারী থাকতে আমার জীবন আর কোনো নারীর প্রয়োজন পড়বে নারকেল বেগম কেন ভুল বুঝছো তুমি আমাকে

বলছি কথা এক প্যালেন মুরগির মাংস নিয়ে নিস ঠিক আছে নিয়ে নেবো তাহলে আসবি দেরি না বেশ